তুই বুঝিসনি রূপা, আর তুই যে বাইরে বড় হয়েছিস সেটা তোকে দেখে বোঝা যাচ্ছে।
রূপার করা অপমানের জবাব দিতে যেন ছুরির আঘাত বসাতে একদমই দ্বিধাবোধ করেনি উর্মি রূপাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমরা এপিসোডের শুরুতে দেখতে পারবো যে সেই রূপা যখন বাড়িতে সবার সামনে আবারও শালিনীকে নিয়ে এসে নিজের বাবার পক্ষ হয়ে উর্মিকে কঠিন জবাব দিচ্ছিল মুখের উপরে, ঠিক তখনই কিন্তু সেই উর্মি রূপার এমন জবাবে বেশ অনেকটাই ক্ষিপ্ত হয়ে যায় এবং হাতের কাছে থাকা ছুরি দিয়ে বেশ অনেকটা জোরে আঘাত করতে থাকে রূপাকে। ঠিক তখনই কিন্তু বাড়ির সকল লোকজন চমকে গিয়ে আবারও তাকে আটকাতে গেলে এক পর্যায়ে মাটিতে লুটিয়ে পড়ে রূপা বেশ অনেকটা খারাপ অবস্থায়। তারপর যখন আবারও বাড়ির সকল মিলে যখন রূপাকে হাসপাতালের মধ্যে নিয়ে যায়, ঠিক তখনই কিন্তু সেখানে সবাই মিলে অনেকটা কান্নাকাটি করতে থাকে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিক নাটকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে পারবো। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আজকের এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথেই থাকার জন্য।